হ্যাঁ, যেটা বলছিলাম যে মামলা কোথায় দায়ের হবে, এখন সহকারী জজের এটা প্রথম হচ্ছে Territorial Jurisdiction, আঞ্চলিক এখতিয়ার। সেটা দেখা গেল যে Territorial Jurisdiction আছে, কিন্তু আপনার পিকুনিয়ারি বা আর্থিক অনেক কোটি কোটি টাকার মামলা, সেটা কিন্তু সরাসরি দায়ের হবে জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজের। এই কথাটা মাথায় রাখবেন। অনেকেই ভাবে যে জেলা জজে হবে, এডিশনালে হবে। এডিশনাল ডিস্ট্রিক্ট জাজের কোর্টে কখনোই কোনো মামলা দায়ের হয় না, কখনোই না। এই কথাটা আপনার মাথায় রাখবেন। তো সেটা ডিস্ট্রিক্ট জাজেই ডিস্ট্রিক্ট জাজেও হবে না, তিন চারটা বিষয় ছাড়া। সেগুলো এখন এই মুহূর্তে আপনাদের বোধহয় জানা দরকার হবে না। তাহলে এটা হবে জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজে। এখন জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজে যে মামলাটা হবে, এইবার আপনি সহকারী জজের চ্যাপ্টারটা ভুলে যান। জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজে আপনি একটা মামলা করলেন, ধরেন আপনার মামলার ক্লায়েন্টের জমির মূল্য অনেক টাকা, হয়তো বিশ কোটি টাকা বা তিরিশ কোটি, একশো কোটিও হতে পারে। মূল্যায়ন ধরে কোর্ট ফিস দিয়ে মামলা করলেন যুগ্ম জেলা জজে। এখন সেইখানে আপনার একটা ইনজাংশন বা যে কোনো একটা অ্যাপ্লিকেশন দেওয়া দরকার হইতে পারে অন্তর্বর্তীকালীন কিছু পাওয়ার জন্যে। তো আমরা ধরে নিই যে order thirty nine rule one and টুতে আমরা ইনজাংশন পিটিশন দিলাম, আপনার মক্কেলের পক্ষে আপনি দিলেন, সেটা খারিজ হইল। তাহলে সেক্ষেত্রে তো ডিস্ট্রিক্ট জাজেরও যেহেতু এত সুট ভ্যালুয়েশনের ইয়ে যে ডিস্ট্রিক্ট জাজে আর যাওয়ার সুযোগ নাই, তখন আপনাকে ওইটা ওইটা দেখতে হবে যে কত টাকা পর্যন্ত ডিস্ট্রিক্ট জাজের ওখানে অর্ডারের এগেনস্টে রিভিশন করা যায়। ওইটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না, ওইটা ওই একটু দেখে একটা অ্যামেন্ডমেন্ট আছে, ওইটা দেখে বলতে হবে। বাট জিনিসটা হচ্ছে যেটা, যে আমরা ডিস্ট্রিক্ট জাজের কথা ভুলে যাই, আমরা এখন ভাবি যে জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজ বা যুগ্ম জেলা জজ একটা অর্ডার দিয়েছে, অর্ডার ডিক্রি না, কিন্তু উনি মামলা ট্রায়াল শেষ হয় নাই, মামলা শুরুতেই আপনারা ইনজাংশনের পিটিশন দিয়েছেন। এখন এইটা আসবে হাইকোর্টে। তা হাইকোর্টে কী ফর্মে আসবে? আমি দেখছি যে কিছু স্টুডেন্ট, আমি সম্মান রেখেই বলছি, অনেকেই পড়াচ্ছেন এই বিষয়ে, অনেকে শেখাচ্ছেন, কিন্তু তাদের যেটা অভাব, তারা হয়তো খুবই ব্রিলিয়েন্ট, ছাত্র ভালো, অনেক কিছু জানে, ধারা তারা সবই মুখস্থ, কিন্তু যেটা নাই তাদের সেটা হচ্ছে অনেকেরই প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স নাই, যেটা আমাদের আছে তিরিশ বছরের অধিক, তিন দশক পার হয়ে গেছে এই এই প্রফেশনে, আমি ফুল টাইমই একজন আইনজীবী। তো সেইটা কি হবে, এটা অনেকে বলে যে এটা মানে মিসকনসেপশনে আছে। তো আপনি আসতেছেন যুগ্ম জেলা জজের একটা আদেশের বিরুদ্ধে, তখন আপনাকে হাইকোর্টে আসতে হবে। কি নামে আসবে সেটা, এটা বার কাউন্সিল এবং হাইকোর্ট ডিভিশনের এনরোলমেন্ট উভয়ের জন্যই প্রয়োজন আছে এটা। তখন সেটা আসবে, এটা মিস আপিল না, মিস আপিলই, কিন্তু এটা নামটা ভিন্ন হবে, First miscellaneous appeal, F M A, এইটা হবে অর্ডারের এগেনস্টে আসলে। এইটা আমাদের যে কোনো অর্ডার এগেনস্টে। ওই তালিকাটা তো আপনি ওই যে অর্ডার ফোরটি থ্রি দেওয়ানি কার্যবিধি বা কোড অফ সিভিল প্রসিডিওরের আপনি অর্ডার ফর্টি থ্রিতে এটা পেয়ে যাবেন। এই অর্ডারের এগেনস্টে হইলে আপনি আসবেন ওই ধারায়। আর যদি এটা আপিলেবল অর্ডার না হয়, জিনিসটা তো আসলে একই, কোথায় যেতে হবে, কি নামে যেতে হবে, এটাই হচ্ছে কথা। আর যদি এটা এটা যদি আপিলেবল অর্ডার না হয়, অর্ডার ফর্টি থ্রির তালিকার মধ্যে যদি এটা না পড়ে, তাহলে কি হবে? তাহলে এটা হবে হাইকোর্টে, তখন আপনি রিভিশনে আসতে পারবেন ওই একশো পনেরোর এক ধারায় যে সেটা রিভিশন। আর যেটা মিস আপিল সেটা হচ্ছে আপনার F M A, first miscellaneous appeal. ইনজাংশনটা দিল না, কারণ order thirty nine rule one and two, সেই দুইটা কিন্তু আমি এই দুইটা বলছি যে এটা পরীক্ষা থাকবেই, বার কাউন্সিলের পরীক্ষা থাকে, হাইকোর্ট ডিভিশনের পরীক্ষাও থাকে, ঘুরিয়ে ফিরিয়ে থাকে আপনাদের ইয়ে করার জন্যে, কনফিউজ করে দেওয়ার জন্যে। কারণ ক্যান্ডিডেট তো প্রচুর, চল্লিশ পঁয়তাল্লিশ হাজার ক্যান্ডিডেট আপনার বার কাউন্সিলে পরীক্ষা দিচ্ছে, চার পাঁচ হাজার ছয় হাজার ক্যান্ডিডেট পরীক্ষা দিচ্ছে হাইকোর্ট ডিভিশনে। নেয় তো সীমিত সংখ্যক, সর্বোচ্চ দশ পার্সেন্ট। এর মধ্যে রিটেন টেস্ট আছে, ভাইভা আছে, সেগুলোর উপরও ম্যাটার করে। যাই হোক, এরপরে যেটা বলছিলাম যে তাহলে এখন এখন আমি বললাম যে জয়েন্ট ডিস্ট্রিক্ট যেটা অর্ডার দিল সেই অর্ডার এগেনস্টে দুইটা পথ, দুইটা পথের মধ্যে একটা হচ্ছে যদি আপিলেবল অর্ডার হয় তাহলে first miscellaneous appeal in the high court division করে আপনি সেখানে যা চাওয়ার আপনি চাবেন, চাইতে পারবেন। আর যদি এটা আপিলেবল অর্ডার না হয় তাহলে ওই একশো পনেরোর এক যেটা হাইকোর্টে হাইকোর্টে করার জন্যে ইয়ে, এটা মাথায় রাখতে হবে যে সেকেন্ড টাইম যদি রিভিশন হয় তাহলে একশো পনেরো চার ধারা হবে। কিন্তু যেহেতু এটা সাব জজ বা জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজ বা যুগ্ম জেলা জজের এগেনস্টে অর্ডার এগেনস্টে আপনি আসছেন এবং এটা আপিলেবল অর্ডার, অতএব এটা ফার্স্ট মিসসেলেনিয়াস আপিল হবে।